Hello guys, welcome to TASTE OF CINEMAA। তো আমি একটা মুভি দেখে নিয়েছি যেটা Netflix-এর উপর রিলিজ হয়েছে। এটা একটি কোরিয়ান অ্যাকশন থ্রিলার ফিল্ম। এই মুভির নাম Mantis, যাকে আমরা বাংলায় বলি গঙ্গা ফড়িং, মানে যার দুটো হাত বড় বড় রয়েছে, তো তার নামেই এই মুভিটি। এই মুভিটি একটি spin off movie, Korean movie দু হাজার তেইশে রিলিজ হয়েছিল, যার নাম ছিল Kill Boksoon. সেই মুভির সাথে লিঙ্ক এই মুভির স্টোরি। স্পিন অফ মুভি মানে হচ্ছে একটি মুভির সাইডে কোনো একটা কাহিনী চলছে সেটাকে তুলে ধরা, এটা হচ্ছে সেই স্পিন অফ মুভি। এই মুভির বেসিক স্টোরি হচ্ছে কিছু অ্যাসাসিন কোম্পানি আছে যারা লোককে পয়সার বিনিময়ে মার্ডার করে, এবং সেই গ্রুপের হেড একটা কোম্পানি আছে যার নাম এম কে। সেই কোম্পানির একজন অ্যাসাসিন হচ্ছে আমাদের Mantis, যার অরিজিনাল নাম হান উল। সেই ক্যারেক্টারটি এখানে মেন। সে কাজ করে এম কে কোম্পানিতে। এম কে কোম্পানির হেড যে, সে মারা যায় একদিন এবং তার ভাই নতুনভাবে কোম্পানি তৈরি করতে চায়। এবং আমাদের মেন ক্যারেক্টার হান উল, যার সাথে ছোট থেকেই প্রশিক্ষণ নেয় একজন মেয়ে যার নাম জে ই। এই জে ই কে ভালোবাসে আমাদের হান উল, কিন্তু জেই তাকে প্রতিদ্বন্দ্বী ভাবে, তার প্রতি সবসময় তার হিংসা থাকে, তাদের মধ্যেও একটা দ্বন্দ্ব চলতে থাকে। তো এই নতুন কোম্পানি দ্বন্দ্ব, বন্ধুত্ব এবং শত্রুতা সব নিয়ে একটা অ্যাকশন প্যাকড কোরিয়ান মুভি। তো যদি এই মুভির অ্যাকশন সম্বন্ধে বলি, ভাই সাব সেরা অ্যাকশন, আর ক্যামেরার কোয়ালিটিও আলাদা, একটু স্টাইলিশভাবে অ্যাকশনগুলো দেখানো হয়েছে যেটা দেখে মজা লাগে। এবং যে আমাদের Mantis, তার অ্যাকশনটা তো একটু আলাদাই ধরনের, তার দু হাতে দুটো ছুরি থাকে এবং সে দু হাত দিয়ে মারে, তার জন্যই তার নাম Mantis. এর ক্লাইম্যাক্সে যে ফাইট সিন রয়েছে সেটা সেরা, যখন তিনজনই একসাথে লড়াই করবে সেটা দেখে তোমরা প্রচুর মজা পাবে। এই মুভির অ্যাক্টিং সম্বন্ধে বলি তাহলে সবারই অ্যাক্টিং আমার ভালো লেগেছে মোটামুটি, এবং স্টোরি তো তোমরা জানোই খুব একটা বিশাল স্টোরি নয়, কিন্তু অ্যাকশন সেরা রয়েছে। আর এই মুভিটাতে তোমরা উইক হিরো থেকে কিছুগুলো ক্যারেক্টার দেখতে পাবে। তো অ্যাকশন এতে ভরপুর রয়েছে, কিন্তু একটাই সমস্যা, আমাদের যে মেন ক্যারেক্টার হান উল, তার অ্যাকশন অতটা নেই, কিন্তু যে জেই তার অ্যাকশন প্রচুর রয়েছে, তাকেই মনে হবে মেন লিড, কিন্তু আমাদের হান উলের অ্যাকশনটা একটু বেশি হলে আরও দেখতে ভালো লাগতো। তো তোমরা যদি একটা অ্যাকশন প্যাকড কোরিয়ান মুভি দেখতে চাও তাহলে আমি এটা সাজেস্ট করছি, দেখে আসো, ডেফিনেটলি ভালো লাগবে। যদি তোমরা Kill Boksoon দেখে থাকো সেটা তো ভালো অ্যাকশন ছিল এবং এটা তো আছে, তো যাও তোমরা এটা দেখে নাও। এটা হিন্দি ডাব সহ এইচডি কোয়ালিটিতে Netflix-এ অ্যাভেলেবেল রয়েছে। So just go and watch. Thanks for watching, tata, bye bye.